আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তির সম্ভাব্য তারিখ কিন্তু প্রকাশের যেই কার্যক্রম সেটা চলে এলো। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ, সম্ভাব্য তারিখ কিন্তু ঘোষণা করেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ গতকালকে আমি তোমাদের জানিয়ে দিয়েছি, তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু ঘোষণা করেছে। এখন আসছে জাহাঙ্গীরনগর এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পালা। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখও তারা বলে দিয়েছে, সেই বিষয়ে তোমাদেরকে জানিয়েছি। আজকে আমরা জানবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ আমার নিজস্ব ক্যাম্পাস, নিজস্ব বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ কবে অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখো, ডেইলি ক্যাম্পাসের এই নিউজটি করা হয়েছে আজকে আজকে তেরো তারিখ, গতকাল বারো তারিখ রাতের আটটায়, ঠিক আছে। আচ্ছা, তারা কি বলেছে দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ও বিবিএ প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ চলতি সপ্তাহেই চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। আজ রবিবার অর্থাৎ গতকাল রবিবার গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আমাদের প্রস্তুতি আছে, এ সপ্তাহে চূড়ান্ত হতে পারে আমাদের ভর্তি পরীক্ষার তারিখ, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের একাধিক অনুষদের ডিন ডিনের সাথে কথা বলে তারা জানান, ভর্তি পরীক্ষা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, খুব দ্রুত এ নিয়ে মিটিং হবে। জবি আবারও গুচ্ছে ফিরবে কিনা, দেখো এই যে এখানে একটা হাইলাইট করে দেই, দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবার গুচ্ছে ফিরবে কিনা এ বিষয়ে জানতে চাইলে তারা বলেন মিটিং হলেই জানা যাবে। অর্থাৎ এই সপ্তাহেই, অর্থাৎ আজকে দেখো, আজকে আজকে হচ্ছে সোমবার, আজকে থেকে আগামী বৃহস্পতিবারের মধ্যে মিটিং হবে। সেই মিটিংয়ে সেই মিটিংয়েই তোমার নির্দিষ্ট করা হবে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছে ফিরবে কিনা, সেকেন্ড টাইম থাকবে কিনা, এবং তাদের ভর্তি পরীক্ষার ডেট কবে অনুষ্ঠিত, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই ডেটটা আমরা জানতে পারবো। আচ্ছা, প্রসঙ্গত গত বছর, আচ্ছা এই এইটুকু তোমাদের লাগবে না। তো এটাই যে আজকে আজকে সোমবার, আগামী বৃহস্পতিবারের মধ্যে তোমরা জানতে পারবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ, ঠিক আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ তোমরা জানতে পারবে আগামী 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 বৃহস্পতিবারের মধ্যেই। আচ্ছা, এরপরে এডিশনালি তোমাদের আরও একটু জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ডি সি ইউনিটের ইংরেজি অংশের জন্য আমাদের কোর্সে ভর্তি চলছে। তোমরা যারা কোর্সে ভর্তি হবে অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবে এবং স্ক্রিনে থাকা অথবা ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, ঠিক আছে? তোমাদেরকে আমাদের কোর্সে ভর্তি করানো হবে। কোর্সের মূল্য খুবই কম, সুলভ মূল্যে তোমাদেরকে ভর্তি করানো হবে। যেহেতু আমার নিজের ক্যাম্পাস, আমি যেহেতু আমার এখানে আসবে যারা ভর্তি হবে তারা আমার ছোট ভাই বোন, তো তোমাদের জন্য আমাদের বেস্ট একটা সার্ভিস থাকবে, ঠিক আছে? তো নেক্সট ডে তোমাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং গাইডলাইন, ভর্তি গাইডলাইন নিয়ে কথা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।